জমিদার হয়েছেন, আপনার বুদ্ধি পাকেনি।
কেন?
পাঁচ মিনিটে হবে না,
তবে
আড়াই মিনিট।
একবারে মূর্খ, আড়াই মিনিট বেশি না পাঁচ মিনিট বেশি?
কেন? আরে পাঁচ পাঁচ মিনিট তো আপনি দিলেন, আমি আর আড়াই মিনিট চেয়ে নিলাম, সাড়ে সাত মিনিট।
হ্যাঁ, ও মানে সাড়ে সাত মিনিট। ঠিক আছে, সাড়ে সাত মিনিট সময় দিলাম। দুধ কেন খাওয়া হলো জোর করে?
বসেন, আপনার বিচারালয়ে বসেন। মাননীয় জমিদার বাবু,
হেসে হেসে বল, কেঁদে কেঁদে নয়, এটা জমিদার বাড়ি, এখানে কাঁদা চলবে না।
কান্দা হবে না। কেমন বিচারে পড়ে গেলাম কই দেখো, হারাম যদি আমাকে কি ব্যবসা ধরালি রে।
আবার কাঁদছে
আমি আমার বউকে বলছি, আমার বউকে বলছি, আমার বউকে বলছি,
হারামজাদি, তুই বকে বললি
তোমাকে বলিনি, তুমি কেন মারতে চাচ্ছেন?
ওই যে কাঁদছিস সেই জন্য।
আসবো
হাস
যখন আমি কলা
আস্তে,
বিক্রি করতে আসি,
আর আস্তে, জোরে নয়,
কোনো জায়গায় খদ্দের বাজি নাই।
আরো আস্তে
যখন আমি দেখছি ওই মেয়েটা, তখন ওই মেয়েটাকে বললাম, আমার হঠাৎ জল পিপাসা পেয়েছে।
আস্তে, কানে অজ লাগছে,
আর আসতে বললাম, ওগো মেয়েটা,
আরো আস্তে, আরো আস্তে,
আমার তপ্ত তরল প্রাণ ছটফট।
আহ আরো আস্তে,
এই আর নাই বলেন শেষ, আর আসতেই নাই আমার, শেষ আসতে হইতু না।
ও আরো আসতে হবে না? তাহলে বল, ভালোভাবে বল।
মেয়েটাকে বললাম, ওগো মেয়ে ছেলে, তুমি তো মায়ের জাত। আমি বললাম, বাবু
এত আদরের ডাক দেখেছিস, তুমি তো আমার মায়ের জাত।
লজ্জা লজ্জা কথা বলছি, লজ্জা কথা।
হ্যাঁ বল,
এই লজ্জা কথা কি ভাষা রে?
তুই চুপ। ওই মেয়েটাকে বললাম, একটা তপ্ত তরল প্রাণ ছটফট করে মরে যাবে, হঠাৎ জল পিপাসা পেয়েছে, কোনো জায়গায় পুষ্করি নাই, কলের বাকেট কাটা, কোনো জায়গায় জলের সন্ধান পেলাম না। তাই ওই মেয়েটাকে বললাম, ওগো মা, তুমি তো মায়ের জাত, একটা সন্তান যদি তোমার সম্মুখে ছটফট করে মরে যায়, তাহলে তুমি থেকে সহ্য করতে পারবে? তাই তুমি একটু দুধ দিয়ে প্রাণটা বাঁচাও।
পরে আবার কি হলো?
বলছি দুধ হবে না, শিবের মন্দিরে শিবের পুজো হবে। আমি মনে মনে ভাবলাম, ঘোষের মেয়ে বিনা পয়সায় দুধ দেয় না, যতক্ষণ জল দুধ সাদা থাকে ততক্ষণ জল চলে।
কি দেয়, কি চলে?
জল,
ওই দুধ যতক্ষণ সাদা থাকবে ততক্ষণ জল চলবেই,
হ্যাঁ জল চলবি, কলে জল শেষ হবে তাও সাদাই থাকবি।
সাদাই থাকবে দুধ।
দিয়ে ওকে চার না পয়সা দিলাম, চার না পয়সা, বলছি চার না পয়সা কত দুধ হবে?
আচ্ছা,
আমি না বাবু,
এই চারানা চারানা পয়সা তোকে দিয়েছিল?
হ্যাঁ, চা আনা পয়সা দিয়েছিল, সে পয়সা আমি ফেলে দিয়েছি।
সে পয়সা কি করলে তুমি?
আচ্ছা বলুন তো জমিদার বাবু, চা না পয়সা কোনোদিন দুধ হয়? তার জন্য ফেলে দিয়েছি।
তো কত বড় হারামি মেয়ে দেখো, তো পয়সা দুধ দিবি না, পয়সাটা ঘুরিয়ে দিবি।
হ্যাঁ কই দিবি, কই দিবি, কই দিবি, কই দিবি,
এই তুই চুপ কর।
ওকে পয়সাটা ঘুরিয়ে দিবি।
কই দিবি?
এই আবার কাঁদছিস কেন?
দূরে বলবি, গায়ে হাত দিতে আসবি না।
আল্লাহ, আমি তোর দিক হলাম রে।
তাই তো বলছি গরিব মানুষ, চার না বসে আবার তিন মাস সংসার চলতো।
ক মাস এক কাপ চা হয় না, আর তো তিন মাস সংসার চলতো।
হ্যাঁ, তিন মাস। আমার সংসারে অভাব নেই, আমি গৃহস্থ মানুষ, গরিব ছিলাম, হঠাৎ বড় লোক হয়ে গেছি। আমার ছেলে পিলে নেই, আমার বউ আমাকে বাপ বলে, আমি আমার বিটি বলি।
চুপ!
এ শালা কত বড় খ্যাপা গো।
কেন
এ তো আমি ভাবছি আমি খ্যাপা, আমার চেয়ে বড় খ্যাপা।
কেন
গেলে
ওর বউকে বিটি বলে, আমি ভালো,
হ্যাঁ কি করে কি বলিস?
কি কি বলিস
আমার বউকে আমি মা বলি।
এইসব লোকের চাকরি, তাই ভাষা খারাপ। সেই চায় না পয়সা এমন জোরে টান মারলো, কড়ি আর দিয়ে কয়লা আলি মাল গাড়ি যাচ্ছিল, পয়সা কয়লার ওপরে পড়ে গেল, পয়সা ময়লা হয়ে গেল, মুখ্যমন্ত্রীর খাতায় জমা পড়ে গেল।
ঘোষানি? তুই বড় অন্যায় করেছো। তোমাকে যে পয়সাটা দিয়েছিল পয়সাটা তোমাকে ফেরত দিতে হতো। পয়সার জন্য কান্না করছে। এই কানবে না, এখানে হাসি হবে, এটা জমিতে বাড়ি হেসে হেসে বলতে হবে।
হ্যাঁ বললাম তো, এবার যা শাস্তি হয় দেন।
আচ্ছা শাস্তি দেবো, কিন্তু
হ্যাঁ আপনি একটা কথা বলেন।
দুধটা খেলে দুধের মন্দিরে পুজো হলো না শিবের, কেন খেলি বল?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা জমিদারবাবু বলেন তো, এই দুধ নিয়ে গিয়ে শিবের মন্দিরে শিবের পুজো হতো?
হ্যাঁ,
আচ্ছা জমিদারবাবু একটা কথা বলতে পারবেন? আচ্ছা একটা শিব আগে না জীব আগে?
আগে হচ্ছে শিব।
আগে আমাদের শিব,
অসম্ভব।
কেন
আমার প্রাণে, আমার প্রাণ যতক্ষণ বেঁচে থাকবে, আমার যতক্ষণ জান থাকবে, আমি সত্য কথা বলতে ভয় পাই না। আপনি, আমি বলছি আগে হচ্ছে প্রাণ,
না, আগে হচ্ছে শিব,
হ্যাঁ আগে হচ্ছে জীব,
শিব শিব,
আগে শিব,
আগে জীব, জীব আগে। আপনি যদি মারতে মারতে আমার চামড়া বেরিয়ে ফেলুন, সত্য কথা বলতে ভয় পাই না। যদি আপনার শিব হয়, শিব অর্থাৎ একটা মূর্তি, সেই মূর্তি মন্দিরে থাকে, সেই মূর্তির পুজো করতে গেলে কার দরকার হয়? জীবের দরকার হয়। সেই জীব যদি মরে যায়, আপনার শিবের মন্দিরে শিবের কে পুজো করবে? আপনি আমাকে জবাব দেন, জবাব চাই, জবাব দেন, জবাব চাই, জবাব দেন।
কলাইওয়ালা, আজ তুমি আমার জ্ঞান ফিরিয়ে দিলে। আগে হচ্ছে জীব, পরে হচ্ছে শিব।
শিব
হ্যাঁ
মানুষ যদি বেঁচে না থাকে তাহলে মন্দিরে পুজো করবে কে?
যেমন এইখানে প্যান্ডেলে যদি লোক না আসতো, প্যান্ডেল হইতো
না,
হতো না,
কমিটির বাড়ি না করলে মানুষ আসতো।
তাই কলাইওয়ালা,
তাহলে সর্বশ্রেষ্ঠ পৃথিবীর বুকে সৃষ্টি করেছে আল্লাহ তাআলা ভগবান ঈশ্বর। শ্রেষ্ঠ জীব হচ্ছে মানব, মানুষ হচ্ছে শ্রেষ্ঠ জীব, তারপরে আর কেউ নেই, যা হচ্ছে সব মূর্তি।
হ্যাঁ কলাইওয়ালা, যতই বলা হোক আমি মানছি না।
আগে
এই কলাই খেয়ে যখন অন্যায় হয়েছে, দুধ খেয়ে, কলাইওয়ালা তোমার শাস্তি আমি দিব।
দেন
তোমার শাস্তি হচ্ছে ফাঁসি।
দেখ শালা ভয়ে দিচ্ছি, ভয়ে ফাঁসি দিচ্ছি।
কি দিছে?
আমি কিনতাম, কালই কিনতাম, এই কলাই বিক্রি করে লাভ হইতো কিনতাম, তা আপনি দিলেন বলে কিনবো না।
কি কিনতে তুমি?
ফাঁসি মাছ ধরবো।
<laughs> ঘোষানি বুঝিয়ে দাও ফাঁসি কি জিনিস
এই ফাঁসি কি করবে?
হ্যাঁ
মাছ ধরবে?
হ্যাঁ হ্যাঁ, বড় বড় মাছ লাগে
ফাঁসি মানে জানো? বাবা, মাছ তোমাকে আমি ধরিয়ে দিচ্ছি আমি।
আমাদের পাশে গঙ্গা আছে, লাগিয়ে দেবো।
ফাঁসি মানে কি জানো তো?
হ্যাঁ,
ফাঁসি মানে একটা বড় ইন্দ্রা থাকবে, হ্যাঁ, আর সেই ইন্দ্রার ওপরে একটা পাটা থাকবে।
ইন্দারা। আচ্ছা, ইন্দারার উপরে পাঁঠা, পাঁঠা কি করবি দাদা?
পাঠা নয়, পাটা, তার মানে তক্তা।
পাটা তক্তা, হ্যাঁ তাই বলো, তক্তা বলো।
আর ওই তক্তার ওপরে তোমাকে দাঁড়িয়ে দেবে।
তার মাছ দেখবো কি করে?
ওই তো ওইখানেই তো দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ ধরবে। তারপর তারপর ওপরে একটা বাঁশ থাকবে, ওই ওই বাঁশে একটা রশ্মি থাকবে।
ভালো জমিদার। হ্যাঁ হ্যাঁ, বাঁশটা বাঁশটা দিতে বলু, আমি কিছু কিনবো না কিন্তু।
হ্যাঁ, বাঁশ থাকবে তো, বাঁশ না থাকলে তো আর রশি টাঙানো হবে না।
হ্যাঁ,
ওই বাঁশে একটা রশি টাঙানো থাকবে, দড়ি, আর দড়িতে একটা ফাঁস দেওয়া থাকবে,
দড়ি দড়িও দিবে। ভালো জমিদার রে, ভালো জমিদার। বেকার কিনতাম রে।
আর সেই ওই একটা ফাঁসি দেওয়া থাকবে সেই দড়িতে, ওই দড়িতে তোমার গলার ভিতরে ভরে দেবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার গলায়।
গলায় ভরে দেবে। আর পাশে লোক থাকবে, আর সেই লোকগুলো ওয়ান টু থ্রি বলবে, আর দড়িটা টেনে নেবে, আর তুমি ঝুলে যাবে, আর জিভ বার করে মারা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
কেটে মরে যাবে।
ওইটা হচ্ছে ফাঁসি।
ও যে গলায় দড়ি দিয়ে মরা বলে ভাই, বেকার প্রণাম করলাম রে।
হ্যাঁ,
জমিদার বাবু, অন্য কিছু আছে রাস্তা?
বলো। ফাঁসি তোমাকে ভয় লাগছে?
হ্যাঁ, ভয় লাগে না।
ফাঁসি তুমি নেবে না?
ফাঁসি নিতাম কিন্তু ডুম আটকে যাবে, আমি সহ্য করতে পারবো না যে।
তাহলে এক কাজ করো, ফাঁস
আবার ফাঁসির পরে হাসপাতাল নিয়ে যাবে, কাটবে, রক্ত বেরোবে, আমি রক্ত দেখতে পারি না।
না,
হ্যাঁ, রক্ত দেখতে পারি।
ও তো মারাই যাবে, তোমার রক্ত দেখবে।
এ রক্ত না রক্ত।
তাহলে এক কাজ করো, তোমাকে ফাঁসি দেবো না, কিছুই দেবো না।